থেকে ইমাম সাহেব অকলেও হামসায়ার অকলরে আমরা এখন বুঝাইতাম যে মুআল্লিমর কিতা প্রয়োজন। যদি পর্যাপ্ত মুআল্লিম আয় এবং সুযোগ্য মুআল্লিম যদি আয়, তাইলে বাচ্চারার মূল যে শিক্ষা, যেটা ইসলামী শিক্ষা, এটাও জরুরি, মানে আঘাতপ্রাপ্ত হইব। ওটার লাগি আমরা এই দুইটা মেসেজ, একটা হইল কি আমরা পর্যাপ্ত কিতা হইতা, ইমাম সাহেব হইতা, আর ইমাম সাহেব অকলর কাছে আমার একটা আবেদন যে আপনারা অন্যান্য বিষয়ের উপরে তো ফোকাস করবাও দিবাও, তবে মেইনলি আমরা ফোকাস থাকতো কোরআনের উপরে, কেরাতের উপরে। কেরাত যদি শুদ্ধ হয় না, তাহলে আপনার সবটা ইয়ে হয়ে যাবে, বেকার যাইব। আর আরেকটা জিনিস হইল কি, আমি ইয়ে করতাম চাই রোহান, যে এখানে যে আঞ্চলিকর বিভিন্ন জিম্মাদার অকল আছি, যে আমরা প্রত্যেকে নিজ নিজ গ্রামও নিজ নিজ অবস্থান অনুযায়ী নিজর মক্তবর শিক্ষার ব্যাপারটা একটু নিজর হামসায়ের মানুষর লগে ইয়ে করিয়া, আলোচনা করিয়া, কিলা ওটারে উন্নত করা যায়, কিলা ইমাম সাহেব অকলর বেতন বাড়ানি যায়, বা কিলা পর্যাপ্ত ইমাম মুআল্লিম যোগ করা যায়, রাখা যায়, ওটার ব্যাপারে আমরা চিন্তা করতাম। দেখুন, যদি এই মক্তব শিক্ষাটা যদি বঞ্চিত হয়ে যায়, আমরা বাচ্চারা যদি মক্তব শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যায়, তাহলে আমরা চকুর সামনে এই প্রজন্ম কিন্তু এবার দিনদারি থাকিয়া হয়ে যাবা, পরিভূত হয়ে যাবা। এর লাগি এই আমরা এই জেনারেশন বদদিন হইবা, ওটার লাগি আমরা এই শিক্ষাটারে আরো গুরুত্ব দিতাম। আর আলহামদুলিল্লাহ আঞ্চলিকর জিম্মাদার অকলে অনেক মেহনত কররা, ইন্সপেকশন অর, হাফ ইয়ারলি পরীক্ষা অর, অ্যানুয়াল পরীক্ষা অর, রেজাল্ট অর, পুরস্কার বিতরণ অর, সব ঠিক অর। আলহামদুলিল্লাহ, এখানে লাগি আমি আঞ্চলিকর জিম্মাদার অকলর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করিয়া, আর আজকে এখানে যারা আইছেন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করিয়া আমি আমার বক্তব্য রাখলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জনাব রশিদ আহমদ কাসেমী সাহেব, ওনার অত্যন্ত মূল্যবান বক্তব্য আমরা শুনেছি এবং চেষ্টা করব আমরা সবাই সেই অনুযায়ী চলার জন্য। এখন আমি আমাদের প্রাক্তন সভাপতি এই আঞ্চলিকের জনাব জমির রহমান সাহেবের
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.